আজকে আমরা এসেছি হট বাইট রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর, বাচ্চারা এসে খুব আনন্দ পাচ্ছে। তো আজকে পিউ আর আমাদের রিমা দিদির উদ্যোগেই আসলে এই রেস্টুরেন্টে আসা। তো যে আমরা সবাই ওদের পরীক্ষা তো কালকেই শেষ, তো আমরা আজকে এসেছি রেস্টুরেন্টে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছে রেস্টুরেন্টটা, বাচ্চারা অনেক দুষ্ট। এই যে আমাদের ছোট্ট মামনি, মামনি বন্ধুদেরকে হাই দাও। কেমন লাগছে তোমার রেস্টুরেন্টে এসে? খুব ভালো লাগছে। এখানে বসো মামনি। দেখুন বন্ধুরা, রেস্টুরেন্টটাতে না অনেক সুন্দর একটা প্লেস। এখানে অনেক বাচ্চাদের খেলার মতো প্লেস আছে, ঘোরার প্লেস আছে, খুবই ভালো লাগছে। এখানে আবার যে বসার আলাদা প্লেস আছে, দেখুন খুবই সুন্দর, আমার ভালোই লেগেছে। চাঁদপুরে আসলে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট হট বাইট, আপনারাও আসবেন, ভালোই লাগবে। তো বন্ধুরা, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি রেস্টুরেন্টটা।
আসতেছি দাঁড়া।
দেখুন এখানে বাচ্চাদের খেলার জন্য এই যে কিছু খেলনা রয়েছে, ওরা এগুলো নিয়ে কিছুক্ষণ খেলাধুলা করেছে। আর আমরা খাবারের অর্ডার দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এটা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে। বন্ধুরা, আমাদের খাবার চলে এসেছে। হবে না, হবে না বলছি বাবা।
অনেক।
কথা বলে না, বসো বসো তোমরা বসো, আন্টি আসো। খাই দাও মামনি। হ্যাপি? তুমি হ্যাপি? যে আমাদের অনিরুদ্ধ হাত ধুচ্ছে।
ও, আমিও হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, হাত ধুয়ে আসো, হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে আসো। তো বন্ধুরা, আমাদের খাবার চলে আসছে।